আস্তে আস্তে আস্তে। অনেক অনেক ইলিশ চলে আসছে। ওইটাও ঢেলে ফেলো, ওইটাও ঢেলে ফেলো। এগুলো এখানেই থাক শুভ। হ্যাঁ, এটা ঢালো, ঢেলে বক্স নিচে রেখো, মাপ দিতে হবে না, মাপ দিয়ে তো আবার এখানে রাখা লাগবে। ঢালো। অনেক অনেক ইলিশ চলে আসছে। 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের, 1100-1200 গ্রাম সাইজ এবং 1.5 কেজি সাইজের ইলিশও আসছে অনেকগুলা। এখন আমরা এগুলাকে হচ্ছে গ্রেডিং করব, মানে ওজন মেপে মেপে। একটা ইয়া নিয়ে আসো, পালা নিয়ে আসো, ওজন মেপে মেপে গ্রেডিং করব। গ্রেডিং করে তারপর হচ্ছে এগুলা আবার ডেলিভারির জন্য যাবে। সকাল থেকে ঢাকা সিটির ভেতরে যে ডেলিভারি, ওইটার জন্য এক বক্স আমরা ইলিশ ঢেলে আমরা সেগুলো ডেলিভারি অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর অনেক ডেলিভারি এখনও বেরোচ্ছে। আর ঢাকা সিটির বাইরে যারা, তাদের প্যাকিংটা সাধারণত আমরা সন্ধ্যার পরে করি, তো সেই প্যাকিংটা পরে হবে। ইলিশ নিয়ে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে গত কিছুদিন ধরে মানে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলাতে প্রচুর মানে ভাইরাল হয়েছে যে ইলিশের দাম অনেক কমে গেছে, অনেক অনেক কমে গেছে। আসলে বাস্তবতাটা কতটুকু সেইটা জানাবো আজকের লাইভে। চলেন আগে একটু ইলিশের কোয়ালিটিগুলো দেখি এবং ইলিশ সম্পর্কে কিছু কিছু বেসিক জিনিস আমরা একটু জেনে নেই। যদি আপনার এটা জানা থাকে তাহলে আপনি ইলিশ যেখান থেকেই কিনেন না কেন সেই আপনার হচ্ছে মানে ঠকার সম্ভাবনা কমে যাবে। আর তাছাড়া হচ্ছে মানে আপনি পারফেক্ট কেনাকাটাটা করতে পারবেন। ইলিশের যে বিষয়টা থাকে, ইলিশ দেখেন, ইলিশ মূলত সামুদ্রিক মাছ। হ্যাঁ, এইটা নির্দিষ্ট সময়ের জন্য নদীতে আসে। কখন আসে? ইলিশের যখন প্রজনন মৌসুম আসে। প্রজনন মৌসুম মানে হচ্ছে ইলিশে যখন সে মা হবে, মা ইলিশ হবে, সে তার পেটে ডিম আসবে এবং ডিম ছাড়ার সময় হবে। এই যে সময়টা, এই সার্কেলটা, এই সময়ে 3 থেকে 4 মাস পর্যন্ত ইলিশ নদীতে অবস্থান করে। যখন ইলিশ নোনা পানিতে থাকে, মানে সমুদ্রে থাকে, হ্যাঁ, তখন ইলিশে তেল থাকে না। ইলিশগুলো হয় মানে স্বাদ অনেক কম, তেলটা একদম কম থাকে সে সময়, এবং সেই ইলিশটা খেতে কম সুস্বাদু। আর তার পাশাপাশি যদি আমরা নদীর ইলিশের সাথে কম্পেয়ার করি। নদীর ইলিশ কিন্তু সেই সমুদ্রের ইলিশগুলোই কিন্তু নদীর ইলিশ। কিভাবে? সেটা হচ্ছে যখন তার প্রজনন মৌসুম হয়, যখন ইলিশের ডিম ছাড়ার সময় আসে, তখন ইলিশ সমুদ্র থেকে নদীর দিকে চলে আসে। বিশেষ করে যেই নদীগুলার সাথে সমুদ্রের কানেকশন আছে, মানে মোহনা আছে, সেই নদীগুলাতে চলে আসে। বাংলাদেশে সেই নদীগুলোর মধ্যে হচ্ছে সবচেয়ে বড় সেটা হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদী, ভোলার সাইডে তেঁতুলিয়া নদী, তারপরে ফেনীর সাইডে আছে ফেনী নদী, তারপর আপনার হচ্ছে বরগুনার সাইডে আছে, বরিশাল অঞ্চলে আছে সন্ধ্যা নদীতে, মানে অনেকগুলা নদী যেগুলো হচ্ছে সমুদ্রের সাথে কানেক্টেড, মানে নদীর যে অংশটা গিয়ে সমুদ্রের সঙ্গে মিশে গেছে সেই নদীগুলাতেই মূলত ইলিশ আসে। কিভাবে আসে? সে সমুদ্র থেকে নদীর, সমুদ্র থেকে পানির চ্যানেলে সে নদীতে চলে আসে। কারণ সমুদ্রের পানিতে ইলিশ ডিম দেয় না, ডিম ছাড়ে না। তার প্রজননের এই সময়টায় সে নদীতে আসে তার হচ্ছে বংশবৃদ্ধি করার জন্য, মানে ডিম ছাড়ার জন্য সে ডিম দেয়। তখন ইলিশ হচ্ছে মাইলের পর মাইল, একটু ইলিশগুলো দেখে, ইলিশ মাইলের পর মাইল অতিক্রম করে আসে, ঝাঁক বেঁধে সমুদ্র থেকে নদীর দিকে সে স্রোতের বিপরীত দিকে ছুটে আসে মাইলের পর মাইল। এই যখন সে স্রোতের বিপরীত দিকে আসতে থাকে তখন যেটা হয় যে সমুদ্রের পানির যে লবণাক্ততা এটা ইলিশের শরীর থেকে চলে যায় এবং প্রচণ্ড গতিতে সে স্রোতের বিপরীত দিকে যখন চলা শুরু করে তখন ইলিশের শরীরের তেলটা এটা ইলিশের সব অংশে ছড়িয়ে যায়, মানে ফ্যাট জমা হয় এবং ফ্যাটটা স্প্রেড হয়ে পড়ে তার বডির বিভিন্ন অংশে। তখন ইলিশের শরীরের যে তৈলাক্ত ভাবটা আসে সেটার জন্যই ইলিশের স্বাদ বাড়ে। এ কারণেই বলা হয় যে নদীর ইলিশের স্বাদ বেশি বা চাঁদপুরের ইলিশের স্বাদ বেশি। অনেকে বলে থাকেন যে বরিশালের ইলিশে বেশি স্বাদ। এটা নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে যে আসলে কোন ইলিশের স্বাদ বেশি, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। কিন্তু আমরা যারা ব্যবসা করছি অনেক বছর ধরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নদীর যেই নদীতে আপনার হচ্ছে মানে সমুদ্রের সাথে কানেকশানে মোহনা অংশটা বেশি, সেই মোহনা থেকে একটু ভেতরের দিকে, একদম বরাবর মোহনাতে না, মোহনা থেকে একটু ভেতরের দিকে, যত ভেতরের দিকে ইলিশ আসতে থাকবে তত ইলিশে ফ্যাট জমবে, তত ইলিশে হচ্ছে স্বাদ বাড়বে। তো মোহনা থেকে একটু ভেতরের দিকে নদী অংশে যখন হচ্ছে ধরা পড়ে ইলিশ, তখন সেই ইলিশের স্বাদটা বেশি ভালো হয়। একটা সময় ছিল যখন পদ্মা নদীতে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যেত। এখন জলবায়ু পরিবর্তন এবং নানা ফ্যাক্টরের কারণে পদ্মায় কিন্তু আগের মতো সেই ইলিশ নাই, মানে পদ্মাতে ইলিশের পরিমাণ এখন খুবই কম, আর যখন পাওয়া যায় তখনও কিন্তু খুব ছোট সাইজের পাওয়া যায়। অনেকেই বলেন চাঁদপুরের পদ্মার ইলিশ, এটা একটা মিথ। এই কারণে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, চাঁদপুরে অংশে গিয়ে পদ্মা মেঘনাতে পড়ছে এবং মেঘনা গিয়ে বঙ্গোপসাগরে পড়ছে। তো ওই জায়গাটায় যেটা হয় সেটা পদ্মা মেঘনার মিলিত একটা স্রোত আছে একটা বড় অংশের, তো ওই স্রোতে ওই অংশে ধরা পড়া ইলিশকে অনেকে পদ্মার ইলিশ বলে, কিন্তু আপনি যদি স্পেসিফিকলি জানতে চান তাহলে বলবো যে সেটা আসলে পদ্মা মেঘনার একটা মিলিত স্রোত। ওই শুধুমাত্র পদ্মা অংশে ইলিশ পাওয়া যায় খুবই কম। তার মধ্যে ধরেন চর ভৈরবী, চাঁদপুর অংশে যেটা হয় চর ভৈরবী, তারপরে হচ্ছে আপনার হাইমচর, হাইমচর অংশে যে ইলিশগুলো ধরা পড়ে সেগুলোকে পদ্মার ইলিশ বলা যায়, কারণ ওই অংশে পদ্মার একটা মানে বড় অংশ ওই সাইডে পড়ছে। তো এই কারণে এই যে ফ্যাক্টরগুলো কাজ করে ইলিশে, তো যেটা হয় নদীর যত ডিপের দিকে যাবে ইলিশ তত ইলিশের মধ্যে স্বাদ বাড়বে। এরপরে ইলিশে যখন ডিমটা আসতে শুরু করে, মানে ডিমের প্রথম ইলিশের প্রথম সিজনে যখন ডিম আস্তে আস্তে আসতে শুরু করে, অল্প অল্প ডিম হতে শুরু করে ইলিশের এই পেটের মধ্যে, তখন ইলিশে তেল বেশি জমে এবং ইলিশের স্বাদ তখন সবচেয়ে বেশি থাকে। আর এরপর যখন ডিমগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে তখন ইলিশের হচ্ছে ডিম অনেক মোটা মোটা হয়ে যাবে, এই পেটগুলা বেশি ফুলে ফুলে যাবে একদম, এবং পেট অনেক লুজও হয়ে যাবে। ডিমের কারণে পেটটা পেটিটে হয়ে যাবে, পাতলা এবং লুজ হয়ে যাবে। তখন আবার ইলিশ মাছের যে স্বাদ সেটা চলে যায় ডিমের ভেতরে, তখন মাছের স্বাদটা আর থাকে না, মাছের বডির স্বাদটা থাকে না। এখন মধ্যম সিজন চলছে, মানে ইলিশের মাঝামাঝি সিজন চলছে, এখন ডিমগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু হয়েছে। এতদিন হচ্ছে ইলিশ যে ইলিশগুলা নদীতে আসছিল সেগুলো আস্তে আস্তে ডিমের যে আমরা বলি সাঁঝ বাঁধা, মানে ডিম হওয়া শুরু হয়েছে মাত্র, তো সেই ইলিশগুলার টেস্টটা ছিল সবচেয়ে বেশি। এখন আস্তে আস্তে যে মধ্য সিজন, এই মধ্য সিজনে ইলিশ হচ্ছে তার ডিম আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এটা কিন্তু প্রাকৃতিক নিয়ম। ধরেন আমি একজন সেলার বা আরেকজন সেলার, বা আপনি চাঁদপুরে যান বা বরিশালে যান, আপনি বরগুনাতে যান, যেখানেই যান না কেন, এটা তো কেউ থামাইতে পারবে না। মানে আমাদের পক্ষে, মানুষের পক্ষে তো প্রাকৃতিক এই নিয়ম থামানো সম্ভব না। ইলিশের এই সিজনে ডিমটা বড় হইতে শুরু করে এবং এটা স্বাভাবিকভাবে এই ডিমগুলো বড় হতে থাকবে। যত ডিম বড় হতে থাকবে এবং ডিম ছাড়ার সময় হবে তত হচ্ছে আপনার ডিমটা খেয়ে মজা পাবেন, ইলিশের স্বাদ আস্তে আস্তে কমতে শুরু করবে। এখন মাঝামাঝি সিজন চলতেছে, এখনো হচ্ছে ডিম খুব বেশি বড় হয় নাই, মোটামুটি আছে। আমরা কালেকশন করার সময় দেখবেন যে আমরা যে ইলিশগুলো এখানে দেখেন, আমরা যে ইলিশগুলো এখানে কালেকশন করেছি, এই যে দেখেন এগুলার পেট অনেক বেশি ফুলানা এবং বাহির থেকে দেখলে খুব একটা বেশি বোঝাও যায় না যে ডিম আছে কি নাই, মানে ডিম কিন্তু আছে, অল্প পরিমাণে আছে। তো এই অল্প পরিমাণে ডিমটা আমরা কালেক্ট করার চেষ্টা করছি, কিন্তু সেটা আরও যে বেশি দিন পারবো তা না, কারণ হচ্ছে বাস্তবতা হচ্ছে প্রাকৃতিক নিয়মেই ইলিশের পেটে ডিম বড় হইতে থাকবে, আর বড় হতে থাকলে ডিম মাছের স্বাদটা আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে আসেন ডিম ছেড়ে দেওয়ার পরে কি হবে। ডিম ছেড়ে দেওয়ার পরে সেই ইলিশ একেবারে টেস্টলেস হয়ে যায়। মানে একটা প্রজনন মৌসুমে সে স্ট্রাগল করলো, ডিম হইলো, ডিম ছাড়লো, এই সময়টায় তার পূর্ণ শক্তি, তেল সবকিছু ডিমের সাথে বের হয়ে যায়। তারপরে মানে ডিম একদম যখন ছেড়ে দিবে ইলিশ, আরো 1-1.5 মাস পরে সেটা হবে, ডিম যখন একেবারে ছেড়ে দিবে তারপরে সেই ইলিশগুলো কিন্তু মানে এত বেশি পানসে, এত বেশি টেস্টলেস যা বলার বাহিরে। তো সেই কারণে ওই শেষ সময়ে ইলিশ কিনলে ইলিশের স্বাদ আসলে সেভাবে পাবেন না। এখনো মাঝামাঝি সিজন আছে, এখনো ইলিশ কিনলে আপনারা ইলিশের পর্যাপ্ত স্বাদটা পাবেন, মানে যে টেস্টটা আশা সবাই করে সেই টেস্টটা পাওয়া যাবে। এরপরে আসেন আসল কথায়, দামের কথায়। অনেকে বলে যে দামটা শুধু ফেসবুকেই কমছে, বাজারে কমে নাই। হ্যাঁ, অনেকে এই কমপ্লেইনটা করে, অনেকে বলে, বা আমরা দেখছি অনেকে লেখালেখি করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার নিউজ হচ্ছে। বাস্তবতাটা বলি, আমি ইলিশের দাম সম্পর্কে বলি। যেমন এখন চলছে আগস্ট মাস, আমরা যখন জুন জুলাইয়ে ইলিশ বিক্রি করছি, একটু ইলিশের দিকে দিবা, আমরা যখন জুন জুলাইয়ে ইলিশ, তোমরা মাপা শুরু করো না, মাপা শুরু করো। এটা কোন সাইজ?
1 কেজি।
হ্যাঁ, একটা ঝুড়ি নিয়ে আসো, যাও, সবুজ রঙের একটা ঝুড়ি।
হ্যাঁ, একটা একটা সাইজ।
আচ্ছা, এইটা না, এটা রাখো, এটা রাখো, এটা দেওয়া যাবে না, এটা এখানে রাখো। হ্যাঁ, এখান থেকে দাও, দিয়ে তুমি 1 কেজি 900 গ্রাম, 1 কেজি, হ্যাঁ 900 গ্রাম 1 কেজির হচ্ছে এগুলা ইয়া করো, 900 গ্রাম থেকে 1 কেজিটা আলাদা করো, 1100 1200 গ্রাম আলাদা করো, 1.5 কেজি সাইজেরগুলো আলাদা করো, আলাদা আলাদা ঝুড়িতে রাখো মেপে মেপে। আচ্ছা, এখন আসি যে দামের কথাটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যে দামের কথাগুলো বলি। দাম হচ্ছে, আমরা যখন জুন মাস তারপরে জুলাই মাসে, মানে আমরা যখন মানে ইলিশে যে নিষেধাজ্ঞা ছিল, অভিযান ছিল ইলিশ ধরার উপরে, সে অভিযানটা শেষ হওয়ার পরে পরে ইলিশ পাওয়া যাচ্ছিল খুবই কম। এগুলো উঠাও, উঠাই উঠায় এটা 1100 গ্রাম, 1100 গ্রাম আলাদা রাখো।
সামনে রাখো, আর সামনে রাখো,
1100 আলাদা রাখো।
সামনে রাখো, সামনে রাখো, পরে উঠাও। এটা নিচে রাখো, এ পাশে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
হ্যাঁ, এটা 1 কেজি, 1 কেজি সাইজের গুলো এই পাশে রাখো, একটা বক্সে রাখো, 1 কেজি সাইজের গুলো এই বক্সে রাখো।
না, পরে ঢুকাবো, গুনে ঢুকাবো পরে,
না, মাপ দিবে তো, মাপ দিয়ে তারপরে গুনে নিবে না তখন। আচ্ছা, হুম হুম আচ্ছা, যেটা বলছিলাম যে আমরা যখন অভিযানটা শেষ হলো, তারপরে নদীতে ইলিশ পাওয়া যাচ্ছিল কম, তখন কিন্তু 1 কেজি সাইজের ইলিশগুলা, 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের ইলিশগুলা তখন বিক্রি হয়েছে 2800, 2900 থেকে 3000 টাকা, এমনকি 3200 টাকা পর্যন্ত।
পরে আবার বক্স মাইনাস করতে হবে না।
1100 1200 গ্রাম সাইজগুলো তখন খুব একটা পাওয়া যাচ্ছিল না, যখন পাওয়া গেছে সেগুলা 3500 থেকে 3600 টাকা পার কেজি বিক্রি হয়েছে। মানে আমরা এক মণ ইলিশ কিনছি 1,30,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত।
আমরা এক মণ ইলিশ আমাদেরকে কিনতে হয়েছে। সাইজ ভেদে দাম এর চাইতেও বেশি উঠছিল, 1,60,000 টাকা 70,000 টাকা পর্যন্ত ইলিশের দাম উঠছিল। সেই তুলনায় যদি এখনকার কথা বলি, মধ্য সিজন এখন মোটামুটি ইলিশ পাওয়া যাচ্ছে। প্রতি বছরই এই সিজনে ইলিশের দাম কমে, মানে অন্যান্য সময়ের চাইতে কমে, সেই হিসেবে এই বছরেও কমছে। সেই ধরেন 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের যে ইলিশগুলা, সেই ইলিশগুলা যে 3200 টাকা ছিল, সেগুলো এখন 1890 টাকায় আসছে, বা 1700, 1800, ক্ষেত্র বিশেষে 1600। এটা সাইজ ভেদে দাম আছে। আপনার 800 গ্রাম হলে একরকম দাম, 900 গ্রামের আরেক রকম দাম, তারপরে 1 কেজি সাইজের হলে আরেক রকম দাম। এরপর আপনার যেমন 1100-1200 গ্রামের ইলিশগুলা, সেগুলো যেরকম আপনার 3300 3500 টাকা ছিল, সেগুলো আবার কমতে কমতে 2800, ক্রমান্বয়ে ধাপে 2500, 2600, তারপরে 2300, 2400, এরকম করে করে আস্তে আস্তে কমছে। সেইটার সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, সেটার সঙ্গে যদি কম্পেয়ার করা হয়, তখন বলা হচ্ছে যে ইলিশের দামটা কমে গেছে, আগের চাইতে কমে গেছে। কিন্তু এটা কি সহনশীল পর্যায়ে আসছে? না, ইলিশের দাম সহনশীল পর্যায়ে আসে নাই। একজন বাংলাদেশি হিসেবে আমাদের দেশের পণ্য আমাদের দেশের নদীতে সবচেয়ে বেশি পাওয়া যায়, ইলিশ সবচেয়ে বেশি আহরণ হয় বাংলাদেশে। বাংলাদেশের নদীতে সবচেয়ে বেশি ইলিশ আহরণ হয়, তাহলে আমাদের দেশের সহনশীল দাম কত হওয়া উচিত? আমি যদি একদম আমাদের মানে আমি মধ্যবিত্ত পরিবারের, আমি যদি চিন্তা করি যে আমি একটা ইলিশ কিনে খাবো, তাহলে আমি কত আশা করবো? হাইস্ট 800 থেকে 900 টাকা, একটু বড় সাইজের ইলিশ, 1100-1200 গ্রামের ইলিশ। 2 বছর আগেও কিন্তু 800, 900, 1000, হাইস্ট 1200 টাকা ইলিশ বিক্রি হয়েছিল। আমরা 1.5 কেজি সাইজের ইলিশ 1200 টাকায় বিক্রি করছি। আর সেই ইলিশ এখন কিনতে গেলে কিনতে হয় 3500 টাকায়, মানে পাইকারিতে। এমন একটা অবস্থা হয়ে গেছিল। তো সেটা গত 2 মাসের চাইতে কমছে, কিন্তু সহনশীল পর্যায়ে আসে নাই। এই আমার এই কথা সত্যতা আপনারা যদি চাঁদপুর যান, আপনারা যদি বরিশালে যান, যেগুলো ইলিশের বড় মুকাম এবং সেখান থেকে ইলিশ কেনা বেচা হচ্ছে, সেইখানে যান, তাহলে মন হিসাব করে যখন আপনারা এই মানে দামটা ক্যালকুলেশন করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো ইনফরমেশনগুলো দিয়েছি সেটা সঠিক কিনা। এরপরে আসেন ইলিশের দামে আরো কিছু ফ্যাক্টর আছে। কি কি ফ্যাক্টর আছে ইলিশের দামে? আর যে ফ্যাক্টরগুলো আছে, ইলিশ আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে ধরা পড়ে, নোয়াখালী অঞ্চলে ধরা পড়ে।
এখানে নিয়ে আসো, পাল্লাটা এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ, পালাটা এখানে রাখো, এখানে রাখো, সমান জায়গায় রাখো, নইলে ওজন সঠিকভাবে আসবে না। হ্যাঁ,
অফ হয়ে গেছে।
আমাদের দেশে ইলিশ হচ্ছে বিভিন্ন অঞ্চলে ধরা পড়ে। আপনারা ধরেন উপকূলীয় যেই জেলাগুলো, উপকূলীয় জেলাগুলো, উপকূলীয় অংশেও হচ্ছে ইলিশ ধরা পড়ে। সেই ইলিশগুলা আপনার সীতাকুণ্ড সাইড, মিরসরাই সাইডে ইলিশ ধরা পড়ে। তারপর ইলিশ ধরা পড়তেছে আপনার হচ্ছে নোয়াখালী, হাতিয়া, এইসব অঞ্চলে, লক্ষ্মীপুর, ভোলা, বরিশাল, বরগুনা, রাঙাবালি, পটুয়াখালী, হ্যাঁ, চাঁদপুর, তো এই অনেকগুলো অঞ্চলে ইলিশ ধরা পড়ে, যে কারণে কিন্তু সেই হিসেবে দামটাও আবার ভ্যারি করে। যেমন চাঁদপুর আর বরিশালের ইলিশের চাহিদা বেশি, ইলিশের সুনাম বেশি, যে কারণে আপনার হচ্ছে অন্যান্য অঞ্চলের চাইতে এই দুই অঞ্চলে ধরা পড়া লোকাল ইলিশ যেগুলা, সেই ইলিশগুলা তুলনামূলক দাম একটু বেশি হয়। আর সেটা যদি আপনি সীতাকুণ্ড, মিরসরাই, হাতিয়া ওই সাইডের ইলিশের কথা বলি, ওই সাইডের ইলিশের দাম তুলনামূলক চাঁদপুর আর বরিশাল অঞ্চলে ধরা পড়া ইলিশের চাইতে কম হয়। সে কমটা আসলে কতটুকু কম? কম হচ্ছে আপনার কেজি প্রতি 100 থেকে 150 টাকা কম। এমন না যে চাঁদপুরের ইলিশটা বিক্রি হইতেছে 1700-1800 টাকায়, আর এই মানে হাতিয়া বা মিরসরাই, সীতাকুণ্ড ওই সাইডে যে ইলিশগুলো ধরা পড়তেছে বা লক্ষ্মীপুর ওই সাইডে যে ইলিশগুলো ধরা পড়তেছে সেগুলো 1200 টাকা হয়ে গেছে, এমন কিন্তু না বিষয়টা। মানে এই যে দামের যে তফাৎটা সেটা 100 থেকে 150 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। হ্যাঁ, মন প্রতি 5 থেকে 6 হাজার টাকা উঠানামা করে, মানে ভ্যারিটা করে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে, এর বেশি কিন্তু না। এখন যদি বলেন যে চাঁদপুরের মোকাম থেকে আপনি কিনছেন, চাঁদপুরের মোকাম, বরিশালের মোকাম, এগুলো নদী পথে বিভিন্ন অঞ্চলের ইলিশ গিয়ে সেই মোকামে ওঠে, কারণ সেখান থেকে সারা দেশের মানুষ চাঁদপুরে ইলিশ কিনতে যায়, বরিশালে ইলিশ কিনতে যায়। আর নদী পথে বিভিন্ন জেলায় হচ্ছে মাছগুলা যায়, আবার নদী পথে আসেও। বিভিন্ন জেলা থেকে মাছ এই মোকামগুলোতে এসে বিক্রি হয়। তাই ওই মোকামগুলোতে শুধু ওখানকার লোকাল মাছটাই পাওয়া যায় তা কিন্তু না, বিভিন্ন জেলার মাছ ওখানে গিয়ে জমা হয়। তো সেখানেই গেলে দেখবেন যে মোকামে ইলিশের সাথে ইলিশের দামে ভ্যারি করতেছে। কেন ভ্যারি করতেছে? কারণ কোনটা কোন অঞ্চলে ধরা পড়া তার উপরে ডিপেন্ড করে মাছের দাম নির্ধারণ হচ্ছে। আমি অনেকগুলা ক্লিয়ার, একদম ক্লিয়ার ইনফরমেশন আপনাদেরকে জানালাম। আপনারা এগুলা দিয়ে এই তথ্যগুলা ভ্যারিফিকেশনও করতে পারেন। আপনারা যদি চাঁদপুরে যান, বরিশালের মোকামে যান, যারা জেলে আছেন, পাইকার আছেন, তাদের সাথে কথা বলেন, মহাজনদের সাথে কথা বলেন, তাহলেই এগুলো বুঝতে পারবেন। এগুলা মানে হাইড করার কিছু নাই, এই ইনফরমেশনগুলো একদমই সবার জানা উচিত। তাহলে দাম নিয়ে যে কনফিউশনটা হয়, আসলে কি হচ্ছে, কতটা সত্য আর কতটা গুজব, এগুলা আসলে বোঝা যায়। এর পাশাপাশি যে রপ্তানির ইস্যুটার কথা অনেকে বলেন, হ্যাঁ, সেইটা আলাদা একটা বিষয়, ওইটার উপরেও নির্ভর করে কিছু কিছু দাম। কিন্তু ইলিশ সিজনের উপরে কোন অঞ্চলে ধরা পড়ছে এটার উপরে নির্ভর করে। কিন্তু বাস্তবতা হচ্ছে একজন সেলার হিসেবে আমি বলবো ইলিশের দাম আরো অনেক কমে যাওয়া উচিত, অনেক কমে যাওয়া উচিত। আমাদের পাইকারিতে যদি কেনা কমে হয় তাহলে আমাদের বিক্রির দামও কমে যাবে। আমরা এখন 900 গ্রাম থেকে 1 কেজি সাইজ আজকে পর্যন্ত আমরা সেল করতেছি 1890 টাকা কেজি। 1100 থেকে 1200 গ্রাম সাইজ আমরা বিক্রি করছি 2150 টাকা কেজি। আর 1400 থেকে গ্রাম থেকে 1.5 কেজি সাইজের ইলিশটা খুবই কম পাওয়া যায়, তো ওইটা যদি কেউ নেন তাহলে সেক্ষেত্রে আমরা এগুলা 2700, 2800, 2600 এরকম দামের মধ্যে উঠানামা করে, এক এক দিন এক এক রকম দর থাকে। ইলিশের দর রেগুলারই চেঞ্জ হয়। তো আমরা চেষ্টা করি যে আমরা যত টাকায় কিনছি পাইকারিতে তার খুব মানে কম প্রফিট রেখে আপনাদেরকে দেওয়ার। ইলিশে অন্যান্য মাছের চাইতে ইলিশ বিক্রি করে আসলেই প্রফিট অনেক কম হয়, কারণ ইলিশ এত মানে দাম উঠানামা করে। যেমন দেখেন আপনাদেরকে হয়তো আমরা একটা দর দিয়ে দিচ্ছি, কিন্তু সেই দিন আমাদের আবার মোকাম থেকে কিনতে গিয়ে বেশি দর পড়ে গেছে, তখন কিন্তু আমরা চেঞ্জ করতে পারি না, আপনাদেরকে সে আগের দরেই দিয়ে দিতে হয়। তো যেটা বলছিলাম যে আমি অনেকগুলো ইনফরমেশন দিয়েছি, আপনারা প্রয়োজনে একটু প্রিভিউ করে করে শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আপাতত ইলিশ এখন পর্যন্ত এই দাম আছে, যদি সামনে পাইকারিতে কমে যায় আমরা অবশ্যই আপনাদেরকে কমাই দেবো, কারণ হচ্ছে যত কমবে তত সেল বাড়বে, আর বিক্রেতাদের কাছে হচ্ছে সেল যত বেশি হয় তার রেভিনিউ তত বেশি আসে। তো সেই কারণে আমরা চাই আমাদের সেল বাড়ুক আর ইলিশের দাম আরও কমুক, ইলিশের দাম 700-800 থেকে 1200 টাকায় নেমে আসুক, তাহলেই এটা হবে সবচেয়ে সহনশীল দাম এবং বাস্তব অর্থে কমা। আর এখন যেটা কমেছে সেটা হচ্ছে গত 2-3 মাসের চাইতে কমেছে, হ্যাঁ, কিন্তু এখনো সহনশীল পর্যায়ে আসে নাই। তা আপনারা যারা ইলিশ নিতে চান তারা অর্ডার করে ফেলবেন, কারণ ইলিশের ডিম বড় হতে শুরু করছে, এই ডিম বেশি বড় হয়ে গেলে স্বাদ আর কমে যাবে, সেটা বলছিলাম আমি কয়েকবারই বলেছি সেই কথাটা। তো সেটা যদি আপনারা নিতে চান ইলিশ নিতে পারেন, এখন অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের ওয়েবসাইটটাকে প্রায়োরিটি দিবেন, riverfish.com.bd আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে অর্ডারটা প্লেস করবেন। অর্ডার প্লেস করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে না, আমাদের মার্কেটিং টিম থেকে আপনাদেরকে কল করা হবে, কল করে তারপরে অর্ডারটা কনফার্ম করবে। আজকের মতো বিদায় নিতে চাই, আর ইলিশটা আরেকবার একটু দেখাইতে চাই।
আরেকবার দামগুলো একটু বলে দাও।
দামগুলো হচ্ছে 900 গ্রাম থেকে 1 কেজি সাইজ, এটা যেমন এটা হচ্ছে 1200 গ্রাম সাইজ, এই সাইজের ইলিশ হচ্ছে 2150 টাকা কেজি। তারপরে এটা হ্যাঁ এটাও একই 1100 থেকে 1200 গ্রাম সাইজের, এটা 1 কেজি সাইজের, এগুলো 1890 টাকা কেজি। এটা কোন সাইজের? এটা 1300 মানে 1200 গ্রাম প্লাস আছে, আবার 1400-র কাছাকাছি।
এইটা 2100।
এটাও 2150 টাকা কেজি। এটার দাম আর আমরা ইয়ে করবো না। এটা হচ্ছে 1.5 কেজি সাইজের ইলিশ।
1500, 1.5 কেজি সাইজ।